এখন মানে ডাক্তারে কি বলছে?
ডাক্তার বলছে এই ক্যান্সার।
ডাক্তার বলছে ক্যান্সারের একটু মুক্ত হয়েছে, আমার এই কিডনিতে পানি হয়েছে, পেটে পানি জমছে, আর ওই নাড়ি পেঁচ হয়েছে।
এই টাকাটা এই সম্পূর্ণ পাবে, হয়তো হয়ে যেতে পারে, এর চিকিৎসা করার মতো কোনো অবস্থান নাই, আছে?
না না,
হ্যাঁ, তাহলে আপনাদের কাছে আমরা আসতাম না। আর এরকম ভিডিও আমি করিও না, কোনোদিন আপনাদের কাছে হেল্পও চাই না। আজকে চাইছি যদি 20-50 হাজার টাকা হয়তো যদি হয়ে যায় তো আমি ভিডিও করতামই না, আমি দিতাম যতটুকু পারি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। আমরা এখন অবস্থান করছি বাগেরহাট জেলা মোল্লারহাট থানায়। এক ভাইয়ের ক্যান্সারে আক্রান্ত এক রোগীকে আমরা দেখতে যাব। আগেও তার একটা ভিডিও করছিলাম, ভিডিও অনেক পরিমাণ শেয়ার হয়েছে। আমি বলছিলাম যে প্রতি শেয়ারে 5 টাকা করে দিব, অনেক শেয়ার হয়েছে, সে জায়গায় সে পাইছে 18,200 টাকা। সেই ক্ষেত্রে আমরা তাকে টোটাল 20,000 টাকা দেব। তার বাড়িতেও আসছি আমরা, কোথা দিয়ে যাচ্ছি সবই দেখাবো, আর সেই রুগীকেও আমরা দেখাবো, যতটুকু পারি আপনাদের সামনে আনবো। চলুন কোথায় যাচ্ছি আমরা, কি কাজে, সবই আপনাদের দেখাই, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। বাড়ি তো এর আগে ভিডিও, এই বাড়ি তো ঠিকই আছে ভাই, কয়েকদিন আগে ভিডিও করলাম না আপনার, ভিডিও তো শেয়ার হয়েছে ভালোই, দর্শকে ভালো পরিমাণ শেয়ার করছি আপনাদের।
ওনার উপরে দেন ভাই।
এই জায়গায়,
না ভাই, ওনার উপরে দেন।
এই জায়গায়
আপনি যান, উপরে যান।
এই জায়গায় না এই ঘর দরজা আপনার, এই ঘরে কেউ মানুষ নাই, এত গরিব কি দেশে আছে?
মানুষ মানুষ।
আল্লাহ রে। এই জমি কার আপনার?
ঘাসের জমি,
আমার কোনো জমি জমা নাই, খাসের জায়গা পরের জায়গা কিছু নাই আমার,
আমার ঘাসের জমিতে।
আসেন এই জায়গায় তো আসেন, ভালো।
আমার কিছু নাই।
মানে এই যে আগে একটা ভিডিও করছিলাম না, ওই ভিডিও অনেক পরিমাণ শেয়ার করছে, বুঝলেন, অনেকে শেয়ার করছে। এখন ওই যে এখন মানে ডাক্তারে কি বলছে?
ডাক্তার বলছে এই ক্যান্সার।
ডাক্তার বলছে ক্যান্সারের একটু মুক্ত হয়েছে, আমার এই কিডনিতে পানি হয়েছে, পেটে পানি জমছে, আর ওই নাড়ি পেঁচ হয়েছে।
নারী হয়েছে।
হ্যাঁ
এখন শুনেন, হায়াতে মালিক তো আল্লাহ, হ্যাঁ, তারপর ইন্দে দেখাইতে হবে, চিকিৎসা করতে হবে।
হ্যাঁ,
এখন আমরা তো এ সম্বন্ধে ভালো বুঝি না। এখন হয়েছে কি, ওই যে আগে একটা ভিডিও করছিলাম না আপনার, ওই ভিডিও থেকে আমি যে দর্শক আপনাদের কথা দিছিলাম, দর্শকদেরকে বলছি যে পরিমাণ শেয়ার হবে সেই পরিমাণ টাকা দেবো, প্রতিটা শেয়ারে 5 টাকা, সেই হিসেবে 18,200 টাকার মতো আইছে।
জি জি
আমি চিন্তা করছি আমি টোটাল 20,000 টাকা দিয়ে যাই আপনাদের। আর এক কাজ করেন, আপনাদের কি কোনো বিকাশ নাম্বার টাম্বার আছে যে কাকা এদিকে আসেন মুরব্বী, বিকাশ নাম্বার টাম্বার আছে যে কাকা ওইদিকে আসেন, সবাই আসেন, মুরব্বীরা আসেন,
নাজমুল।
আসেন।
নাজমুল
ওই যে হ্যাঁ নাজমুল,
থাক থাক, সে ওই জায়গা থাক, এ জায়গায় আসেন কাকা।
বিকাশ নাম্বার
এই যে এনার যে মনে করেন যে এই যে বাড়িঘর, এটা কি সত্যি না আমাদের অভিনয় দেখাচ্ছে? সত্যি কথা বলবেন।
এটা খাসের জায়গায় থাকে।
ঘাসের জায়গায় থাকে। এই যে গদ্দর জায়গার, এই যে এইগুলো যা দেখতেছি, মানে এইরকম পরিবেশে বাংলাদেশে কোথাও নাই। এখন আমি তো ধরেন কোটিপতি ছেলে না, আমি আইছি ফরিদপুর থেকে আপনাদের এখানে। এ জায়গার নাম হলো কি, কোন জেলা? বাগেরহাট জেলা, থানা থানা মোল্লারহাট।
বাগেরহাট জেলা, থানা মোল্লার
আচ্ছা, মোল্লারহাট থানা, বাগেরহাট জেলা। এখন এক কাজ করি, আপনাদের নিজেদের কোনো বিকাশ নাম্বার আছে? আগে বলছিলাম যে একটা বিকাশ নাম্বার দিয়ে না, একটা বিকাশ নাম্বার দিয়ে দিলে এক একজন যদি 10 টাকা করেও দেয়, যদি 1 লাখ মানুষ দেয় 10 লক্ষ টাকা, কারো গায়ে বাঁধবে না। হ্যাঁ, আমি একা কয় টাকা দিতে পারবো? আমি একা কয় টাকা দিতে পারবো বলেন? এখন যদি দর্শকের ময়দা হয়, যদি এই জায়গায় কিছু টাকা মনে করেন যে আপনার আসে, তাহলে তো এমন হয়ে যেতে পারেন চিকিৎসা করে ভালো হইতে পারেন। এখন চিকিৎসা, এটা কি বিকাশ নাম্বার?
বিকাশ
এটা আপনার নিজের নাম্বার তো? ওকে, ঠিক আছে, এটা একটু ধরেন তাহলে। আপনার কোনো ছেলে ফেলে নাই বড়?
ছিল, এখন নাই, ঢাকায় গেছে, এখন বর্তমান উপস্থিত নেই।
এখন আপনার কোনো ভাই বিরাদার আছে?
না
মানে আপনার দেখা যায় 2, 4, 5 লাখ টাকা লাগবে চিকিৎসা করতে দিবে, এরকম
না, এরকম
এমন এরম কেউ
কেউ আছে?
না,
নাই।
যার কেউ নাই তার আল্লাহ তো আছে নাকি?
তার আল্লাহ।
এখন দেখি দর্শকের উপর ভরসা করে দেখি। বন্ধুরা একটা কথা বলি, এটা কিন্তু আমার কোনো নাম্বার না, অন্য কারোর নাম্বার না। এই যে নাম্বারটা দেখছেন, এটা তো আপনার নিজের।
জি
এই নাম্বারে টাকা দিলে কি আপনি পাবেন?
জি
আচ্ছা, এটা বিকাশ পার্সোনাল নাম্বার, নগদ ও বিকাশ পার্সোনাল নাম্বার।
বিকাশ।
এটা নগদও আছে, বিকাশ পার্সোনালও আছে। যদি কারো দয়া মায়া হয়, আপনাদের কাছে তো অনেক ভিডিওতে বলছি শেয়ার করেন, কোনোদিনও আজ পর্যন্ত বলি নাই যে একটা ভিডিওতে আপনারা এইভাবে টাকা দেন, কিন্তু আজকে আমার বাধ্য হয়ে বলা লাগতেছে। কেন জানেন? এদের পরিস্থিতি দেখা। কারণ যদি আপনাদের দয়া মায়া হয় যে যদি আপনারা 10 টাকা করেও 1 লক্ষ মানুষে দেন 10 লক্ষ টাকা, হয়তো এর জীবন ফিরে আসতে পারে। বন্ধুরা আসলে আমরা কত টাকা কত ফিলে নষ্ট করি। আপনাদের যদি দয়া মায়া হয় আপনারা এই কাজটা করবেন। দেখেন এই যে এইটাই বিকাশ, এইটাই নগদ। যদি একটু ময়া দেওয়া লাগে আপনারা একটু এই নাম্বারে 10 টাকা করে দেন। আর যদি কারো অর্থ সম্পদ থাকে দেন, 1, 2, 1, 2, 5, 10 হাজার টাকা যা দিবেন দেন, এই টাকা আপনার জলে যাবে না। আমরা এমন কিছু করবো আজকে মরে যাওয়ার পরে মানুষ বলবে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল। মরে যাওয়ার পরে কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। টাকা পয়সা কেউ অর্থ সম্পদ কবরে নেবেন না, যে টাকা করবেন ওইটা মানুষে আপনার আলোচনা করবে, এটা আপনার সঞ্চয় জমা থাকবে। এই যে টাকাটা দিবে নাকি আশা করি সঞ্চয় জমা থাকবে। আর এটা একটু ধরেন, এইভাবেই রাখেন। হ্যাঁ, এই যে আমি আপনার অল্প কিছু টাকা দিচ্ছি, বুঝলেন?
এ জায়গায় টোটাল এই জায়গায় 20,000 টাকা আছে টোটাল। হ্যাঁ, এটা আপনি রাখেন। আপনার আইসে হলো 18,200 টাকা। যে ভিডিও শেয়ার করছিলাম, কিন্তু ডলার ঢুকছে তো কম, এখন তো ফেসবুকে টাকা কমাই দিছে। ডলার আইসে হলো আপনার $6 মতো, যা বাংলাদেশে 700 কয়েক টাকা, 800 টাকাও না। তারপরও আমি কথা দিছি প্রতি ভিডিওতে শেয়ারে 5 টাকা করে দিব। তা আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর এই 24 ঘন্টার মধ্যে যে টাকা ঢুকবে আমাদের ফেসবুকে, ইউটিউবে, এই টাকাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একমাত্র সম্ভব হয়েছে দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসে আপনারা ভিডিওটা শেয়ার করছিলেন। আমি আপনাদের অনুরোধ করছি যে যা পারেন আপনারা এই যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে, অন্য কোনো নাম্বারে দিলে কিন্তু এনি পাবে না, জাস্ট এই নাম্বারে দিবেন। আবার আমাদের 7495 নাম্বারেও টাকা পয়সা দিবেন না, এই নাম্বারে দিবেন। এখন একে এই ভিডিও থেকে ভিডিওটা যারা দেখছেন, যাকে একে যদি কেউ হেল্প করতে চান এই নাম্বারে টাকা দিবেন। যদি অন্য কোনো নাম্বারে দেন এ কিন্তু টাকা পাবে না, ক্লিয়ার কাট কথা। দেখেন এই নাম্বারে দিবেন। আচ্ছা, এটা কি, এটা আপনার নিজের নাম্বার তো?
জি, আমার নিজের নাম্বার।
ঠিক আছে, এই নাম্বারে দিলে তো আপনি টাকা পাবেন।
জি পাবো।
অনেকে আছে দেওয়ার আগে চিন্তা করবে একটু ফোন দিয়ে একটু যাই না দিই, কিন্তু ফোন দিলে তো হাজার হাজার ফোন ঢুকবে।
হুম। জি।
এখন এই ভিডিওটা ধরেন 10 লক্ষ মানুষে দেখলো, 1 লক্ষ মানুষে ফোন দিতে পারে। এই লোকটা আরো এমনি রুগী, 1 লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব?
না।
সম্ভব না। তাই যদি আমাদের বিশ্বাস করে থাকেন, এই যে এলাকায় আরো লোকজন আছে মুরব্বীরা, এদিকে আসেন কাকা, এদিকে আসেন। আচ্ছা, এই যে আমরা ভিডিওটা করতেছি, এই যে রুগী, এটা কি সত্যি কি মিথ্যা?
সত্যি।
সত্যি তো?
একটু জোরে বলেন।
এক জোরে বলেন।
সত্যি সত্যি।
আচ্ছা, এই যে পিছনে যে কাকা এদিকে আসেন তো, পিছনে যারা আছে, আচ্ছা পিছনে যারা বাচ্চারা আছো, যাগো গায়ে গেঞ্জি মেঞ্জি আছে, আসো এদিকে আসো।
ভাই কি রুগী, ভাই কি রুগী হেডে বলে দেন।
আচ্ছা, এটা হলো কিসের রুগী জানি আপনি?
ক্যান্সার।
ক্যান্সারের রুগী। ক্যান্সারের রুগী হয়তো হয়ে যাইতে পারে ভালো। আচ্ছা, এই যে বাড়ি তোমার এইখানে, ইনি জোরে বলো, বাড়ি এখানে? আচ্ছা, ইনি কি রুগী? ক্যান্সারের রুগী? হ্যাঁ, দেখেন মুরব্বী আজ বাদে কাল মরে যাবে, দেখ কেউ তো মিথ্যা কথা বলবে না। যদি আপনাদের ময়া দেওয়া হয় বেশি না, যদি 100 টাকা করে 100 জন মানুষে দেয় তাও 10,000 টাকা। 1000 করে যদি ধরেন 100 মানুষে দেয় তাও কত, 1 লক্ষ টাকা। তো বন্ধুরা আমরা সবাই মিলে আমরা শরিক হব, সবাই মিলে। তা এই যে টাকাটা পাবেন, এই কথা বলে না, যারা টাকাটা দিবে তাদের জন্য একটু দোয়া করেন, তাদের জন্য একটু দোয়া করে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, জি।
কারণ এরা আপনাকে হয়তো ভালোবাসে মন প্রাণ দিয়ে। যারা ভিডিও দেখতেছে, ভিডিও যারা টাকা না দিতে পারবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা ভিডিও আপনি শেয়ার করলেন, আপনার 5000 ফ্রেন্ড আছে, 5000-এর মধ্যে 500 মানুষ দেখবে। 500 মানুষ দেখলে 2 4 5 জন মানুষ হেল্প করবেই কম বেশি। হয়তো আপনার কাছে টাকা নাই, আপনি ভিডিও শেয়ার করলেন, শেয়ারের মাধ্যমে আপনি একটা অংশীদার হইলেন। এই যে উপকারটা পাইলো আমাদের দ্বারায়, আপনার দ্বারায়, 10 জনের দ্বারা আপনি একটা স্বভাব পাইলেন। যারা ভিডিও শেয়ার করবে তাদেরকে দোয়া করে দিন। ধন্যবাদ। এই দেখেন, এই যে এইটাই কিন্তু বিকাশ নাম্বার, আবারও দেখাই নিচ্ছি। জাস্ট আমরা এই নাম্বারটা কোথাও স্ক্রিনেও দিচ্ছি না, যে জন্য আপনাদের সুবিধার্থে।
আচ্ছা, নাম্বারটা কেউ মুখে বলেন, আইসা কে বলতে পারবে? আচ্ছা আপনি বলেন তো নাম্বারটা একটু মুখেও বলে দেন, মুখেও বলে দেন।
0183
Sorry 0133,
ও
হ্যাঁ
25।
01325328791।
আচ্ছা আপনি বলেন, এও বলতে পারবেন, আপনি একটু বলতে পারবেন? আচ্ছা বলেন তো।
কত কি?
আমার নাম্বারটা হলো 01325328791, এই নাম্বারটা।
আচ্ছা যদি অন্য সিস্টেমে বলি, 01325 32 87 91, 01325 32 87 91, ঠিক আছে? তো আবার বলি নাম্বারটা, 01325 32 87 91। এটা কিন্তু আমার নাম্বার না, এইটাই ভাইয়ের নাম্বার। যদি আপনার মনে চায় যে টাকা কত টাকা কত বিলে নষ্ট করছি, একে দুইটা টাকা দিব, লস হবে না, আশা করি লস হবে না ভাই, কাজে লাগবে। এই টাকাটা এই সম্পূর্ণ পাবে, হয়তো হয়ে যেতে পারে, এর চিকিৎসা করার মতো কোনো অবস্থান নাই, আছে?
না না।
হ্যাঁ, তাহলে আপনাদের কাছে আমরা আসতাম না, আর এরকম ভিডিও আমি করিও না কোনোদিন, আপনাদের কাছে হেল্পও চাই না। আজকে চাইছি যদি 20-50 হাজার টাকা হয়তো যদি হয়ে যায় তো আমি ভিডিও করতামই না, আমি দিতাম যতটুকু পারি। এখন যেহেতু মানে 10-12 লক্ষ টাকার দরকার, সেই ক্ষেত্রে একটা ভিডিও করলাম, আশা করি 10-12 লক্ষ টাকা হয়ে যাবে। আমার যেটুকু ধারণা 10-12 লক্ষ টাকা দর্শক দিয়ে দিবে। একজন না, এমনও লোক আছে 20-50 হাজার টাকা একজনে দিবে, তার গায়ে বাঁধবে না, বুঝলেন? তাই আর অনেকে আছে ভিডিও টাকা দিতে পারবে না, ভিডিও শেয়ার করে দিবে, তার আত্মীয় স্বজন আছে তারা দেখবে, তারা অনেকে দিবে। তা বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন এবং একে যা পারেন আপনারা যতটুকু পারেন শরিক থাকবেন। তা ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তা বন্ধুরা, এই নম্বরে কেউ ফোন দিলে হয়তো পাবেন না আপনারা, অনেকে ভাববেন একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেই, কতজন মানুষ ফোন ধরতে পারবে বলেন? আমাদের অনেক চ্যানেলে ভিডিও যাবে এই ভিডিওটা, তাই সেই ক্ষেত্রে আমরা 10টা চ্যানেল দিয়ে ভিডিও ছাড়বো, 10টা চ্যানেল থেকে না হলেও 10 লক্ষ মানুষে দেখবে, 1 লক্ষ মানুষে ফোন দিতে পারে, কোনোদিনও 1 লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব না। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।